আমার সাথে সাথে আসতেছে, এই যে দেখছেন follow me Option.
মানে follow me button.
হ্যাঁ, এই যে রিমোটটা যে আমি ধরে রাখছি এখানে, ঠিক আছে।
আচ্ছা,
এইবার দেখেন, এই যে দেখেন, এই দেখেন, এই যে ভাই, এই 8 Pro নতুন একদম লেটেস্ট কোয়ালিটি, ঠিক আছে।
মানে আপনার সাথে সাথে যাবে।
কোয়ালিটিটা দেখেন ভাই, মাথা নষ্ট কোয়ালিটি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আউটডোরে গেলে ক্যামেরা আরো স্মুথ হবে, ঠিক আছে। আর ওই যে দেখেন এক জায়গায় স্টেবল থাকবে, ঠিক আছে।
600 টাকা একদম।
23,500 টাকা ভাই, নিলে মনে করেন যে জিতবেন আজকে। মোটরের মধ্যে, ও বাবা রে, এটা এক জায়গায় ফিক্স করে রাখবেন, ওই জায়গাটা জায়গায় থাকবে।
ওরে ভাই কি সাউন্ড!
এই যে ড্রোন নড়বে কিন্তু ক্যামেরা নড়বে না। এক ব্যাটারিতে 22 মিনিট করে, দুই ব্যাটারিতে 44 মিনিট ফ্লাইং পাবেন। রিমোটটা কিন্তু ফুললি ডিসপ্লে সিস্টেম, কতটুকু ডিস্টেন্স আছে, জিপিএস অন অফ অনলি।
এই যে 1450 টাকায় দুনিয়ার সবচেয়ে ছোট একটা ড্রোন ভিউয়ার্স।
পৃথিবীর সব এগুলো সব এই লাইনে যা আছে সব 6500।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরো ভালো রাখতে নিয়ে এলাম ড্রোন ক্যামেরার স্পেশাল কালেকশন এবং ধামাকা প্রাইস নিয়ে। আপনারা যা চাচ্ছেন সেমি প্রফেশনাল, প্রফেশনাল এবং বাচ্চাদের চমৎকার ড্রোন পারচেস করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড এই ড্রোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে আসি আপনাদের খুবই খুবই পরিচিত একটি শপ টয় বাজার। আর টয় বাজার থেকে আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে এই সব থেকে আরাফাত ভাই। তো আরাফাত ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আজকে খুবই ভালো আছে। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভাই। তো শুধু অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আচ্ছা, শুরুতে আমাদের শোরুমের লোকেশনটা বলি। আমাদের শোরুমটা হলো টয় বাজার, ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের নিচতলায় 1/61 নাম্বার দোকান। দোকান নাম হলো টয় বাজার, ঠিক আছে। আপনারা যারা যারা আসতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সরাসরি আসতে পারবেন। আর আসতে না পারলে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া ঘরে বসে থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
আজকে প্রচুর ড্রোন চলে আসছে।
জি,
এগুলো কি ভাই সব ড্রোন? বাপরে বাপ, বিশাল, মানে ড্রোনের ঘরে চলে আসছে আজকে।
সব ড্রোন ভাই, সব। অনেকে মনে করতে পারবে ভাই খালি বক্স রেখে দিয়েছে নাকি, কিন্তু খালি বক্স না, প্রত্যেকটাতে প্রোডাক্ট আছে ভাইয়া।
আচ্ছা, তো নতুন আমাদের জন্য কি ড্রোন নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওটা আসলেই একটা আকর্ষণীয় ভিডিও হবে, কারণ আজকে মূলত থাকবে আমার ভিডিওর মেইন টার্গেটটা থাকবে প্রিমিয়াম সেগমেন্টের ড্রোনগুলো। Semi professional and professional drone দিয়ে আজকে ভরায় ফেলছি। প্রাইজিংটা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি যাতে সবাই নিতে পারে, ঠিক আছে। তো কথা কম বলবো, কাজ বেশি করব, প্রোডাক্ট বেশি দেখাবো।
আচ্ছা, তো শুধু কোনটা দেখবো?
এমনও ড্রোন নিয়ে আসছি কম দামের মধ্যে আপনারা ডিসপ্লে রিমোট পাবেন, ঠিক আছে। এই দেখেন কম দামের মধ্যে ডিসপ্লে রিমোট, জি সবাই চায়।
কম দামে ডিসপ্লে রিমোট, যেটা সবাই চায়।
এখানে আপনার হাইট, ডিস্টেন্স সবকিছু আপনার এখান থেকে পেয়ে যাবেন। মডেল নামটা হলো LU20, LU20 GPS mode.
হুম
এটা হলো আপনার সেমি প্রফেশনাল ড্রোন, রেঞ্জ পাবেন 1.5 কিলোমিটার, এক ব্যাটারিতে 20 মিনিট করে, দুই ব্যাটারি 40 মিনিট ফ্লাইং টাইম পাবেন। প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রোন। দেখেন ড্রোনটা একটু স্টার্ট দিই, ঠিক আছে, কি চমৎকার, ঠিক আছে।
হুম
এবং ফুললি ব্রাশলেস মোটর, সেন্সর সহ, ফোর সাইডেড সেন্সর, অ্যাভয়েডেন্স মানে অ্যাভয়েডেন্স সেন্সর, এবং ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা। এটা যারা নিতে যাচ্ছেন, হ্যাঁ একদম ফুললি ডিসপ্লে রিমোট, ঠিক আছে।
ডিসপ্লে রিমোট দেখেন
তো এটা যারা নিতে চাচ্ছেন, এটার প্রাইজিংটা মূলত আমাদের দেওয়ার ইচ্ছা ছিল আপনার 17,000 টাকা, এত দিচ্ছি না যাতে আজকে সবাই পারচেস করতে পারে, তাই আমরা এটার প্রাইজিংটা দিচ্ছি ডিসকাউন্টে অনলি আপনাদের জন্য মাত্র 14,500 টাকা।
কত? 14,500 টাকা।
অনলি 14,500 টাকা।
বলেন কি,
কিন্তু এই যে দেখেন চমৎকার এই যে ড্রোনটা পাবেন, তাও আবার ডিসপ্লে রিমোট সহ।
14,500 টাকা।
হ্যাঁ, যাদের বাজেটটা একটু কম আছে আপনার টেনশন করবেন না, জিপিএস ড্রোন নিতে চাচ্ছেন, বাজেট কম, সেমি প্রফেশনাল ড্রোন লাগবে, মাত্র আপনাদের জন্য 12,500 টাকা নিয়ে আসছি, একদম বাজার গ্যারান্টি রেট 12,500 টাকা, কেউ এই দামে দিতে পারবে না, 12,500 টাকা অনলি।
আচ্ছা, ডিসপ্লে সহ। 12,500 টাকায়। ভাই কি ড্রোন নিয়ে আসছেন আজকে এগুলা? মানে সব নতুন নতুন ড্রোন নিয়ে আসছেন।
সব নতুন নতুন কালেকশন, সব ড্রোনের একদম মনে করেন যে মেলা বলতে পারেন এক কথায়, ঠিক আছে? এইখানে যা কালেকশন পাবেন এই কালেকশন অন্য কোথাও আর মানে কোনোভাবে পাবেন না।
আচ্ছা
আর আমাদের কাছে তো এই যে কালেকশনগুলো দেখতেছেন না, এগুলো জাস্ট ডেমো, আরো অনেক কালেকশন আছে যেগুলো আমরা ডিসপ্লে দিতে পারি না জাস্ট জায়গা স্বল্পতার জন্য। আমাদের গোডাউনে হিউজ পরিমাণ প্রোডাক্ট রাখা আছে, যার যে প্রোডাক্ট লাগবে যেই দামে লাগবে সব দামে দেওয়া যাবে।
আচ্ছা
সর্বনিম্ন এই যে আপনার 4000 টাকা থেকে শুরু করে এটার মধ্যেও তিনটা কালার পাবেন। 4000 টাকা ড্রোনে ব্ল্যাক কালার, হোয়াইট কালার এবং অরেঞ্জ কালার, তিনটা কালার পাবেন। 4000 টাকা থেকে শুরু করে camera drone, double battery double camera drone শুরু করে আমাদের কাছে 50, 60, 1.5 লাখ টাকা পর্যন্ত ড্রোন আছে, ঠিক আছে?
মানে আজকে স্বপ্ন পূরণের দিন নাকি?
স্বপ্ন পূরণের দিন। তো যেহেতু বলছি আমি আজকে প্রিমিয়াম কোয়ালিটির ড্রোনগুলো দেখাবো, এই যে দেখেন আপনাদের জন্য নিয়ে আসছি 3 এক্সিস গিম্বল ক্যামেরা।
সবার স্বপ্ন পূরণ হবে। আচ্ছা
এই দেখেন 3 এক্সিস গিম্বল ক্যামেরা, খুবই ব্যালেন্সিং একটা ড্রোন, ঠিক আছে? একদম স্মুথ ব্যালেন্স পাবেন এটাতে, ঠিক আছে?
আচ্ছা
একদম মনে করেন যে কোয়ালিটিফুল। আর এখানে কিন্তু আপনার উপর সেন্সর বসবে, সেন্সরটা কিন্তু আপনার এই যে 360 ডিগ্রি যে মুভিং সেন্সর হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যেরকম
যেদিকে দিবেন ওদিকে মুভ করবে। আর এটা কিন্তু যে উপরে সেন্সর দিতে পারবেন, রেঞ্জ পাবেন 2 কিলোমিটার, এক ব্যাটারিতে 20 মিনিট করে, দুই ব্যাটারিতে 40 মিনিট ফ্লাই অনায়াসে করতে পারবেন। প্রাইজিংটা কত দিচ্ছে ভাই জানেন?
কত?
এইগুলো কিন্তু প্রাইস থাকে আপনার 26-27 হাজার টাকা রেগুলার বেসিসের রেট থেকে, আমরা দিচ্ছি মাত্র 24,500 টাকা।
24,500 টাকা।
RG101 Pro মডেলটা খেয়াল রাখবেন, RG101 Pro। Box যদি লাগে এই যে বক্সটা এখানে দেওয়া আছে, আর সাথে কিন্তু সুন্দর সাইড ক্যারিং ব্যাগ পাবেন এটার সাথে, ঠিক আছে?
আচ্ছা, আসলে এই যে আপনার এই নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন, ঠিক আছে, যদি কুরিয়ারে নেন, কারণ এইটা পিছনে রাখার কারণে হচ্ছে আমাদের ভিডিওগুলো কিন্তু কপি করে বিভিন্ন প্রতারকরা ছাড়ে, ঠিক আছে।
জি অবশ্যই, জি পেজে, জি
সেক্ষেত্রে অনেকেই দেখা যায় অ্যাডভান্স দিয়ে দেয়, পরে আর ফোন দিলে ফোন ধরে না, এই জন্যই রাখা।
না
অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর হচ্ছে এখানে ফেস দেখে তারপর আপনার টাকা দিবেন।
অবশ্যই ভিডিও কলের প্রোডাক্ট দেখে আমাকে দেখে তারপরে টাকা অ্যাডভান্স করবেন, এছাড়া কিন্তু করবেন না। এরপরে নিয়ে আসছি KF106 8 model, KF108, মনে করেন যে রিসেন্ট টাইমে সব থেকে ভাইরাল একটা ড্রোন, HD dual camera.
আচ্ছা,
প্রাইজিংটা থাকবে একদম সীমিত প্রাইস, HD dual camera দিয়ে আপনার 2 এক্সিস গিম্বল ক্যামেরা এবং এক ব্যাটারিতে 22 মিনিট করে দুই ব্যাটারিতে 44 মিনিট ফ্লাইং পাবেন। যে কোনো ধরনের টুকটাক reels video, shorts video, content creation সবকিছু কিন্তু আপনারা এইটাতে অনায়াসে করে ফেলতে পারবেন ভাই।
বলেন কি ভাই, ওরে ভাই তো সেই লেভেলের ড্রোন, আবার সেন্সরটা আবার রোটেট করতেছে
মাথা নষ্ট একটা ড্রোন, কোয়ালিফিকেশন 100-এ 100, ঠিক আছে? আর হ্যাঁ, সেন্সরটাও রোটেট করবে। ওয়েটটা দেখছেন ড্রোনের ভাই, কোয়ালিটিফুল, মানে এগুলো ধরলেই বোঝা যাবে, প্রিমিয়ামকে প্রিমিয়াম বলা লাগবে না, দেখলেই বোঝা যাবে প্রিমিয়াম কোনটা জিনিস, ঠিক আছে?
সেই।
টয় বাজার মানেই আমরা সবসময় বেস্ট প্রোডাক্টটা দিয়ে থাকি বেস্ট দামে। প্রাইজিংটা থাকবে আজকে মাত্র আপনাদের জন্য 17,500 টাকা।
17,500 টাকা।
অবিশ্বাস্য না ভাই? জিপিএস থাকতেছে, ব্রাশলেস থাকতেছে, 3 এক্সিস গিম্বল ক্যামেরা সব।
মানে একটা ট্যুরে ট্যুরে গেলে এগুলো নিয়ে যেতে পারবো, কাজে লাগবে ট্রাভেলে, মানে টুকটাক ট্রাভেল করলে।
জি 100% যারা ট্যুরে ট্রাভেলিং ইজিলি কাজে লাগবে, টুকটাক ট্রাভেল করলে সবকিছুতে আপনার এটা ভিডিও করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা
আর সবচেয়ে মূল বিষয়, যেহেতু এগুলো আপনার 2 এক্সিস গিম্বল ক্যামেরা, এগুলো কিন্তু আপনার কোনো পারমিশন লাগে না চালানোর জন্য এগুলো, ঠিক আছে?
আচ্ছা, তারপর
এরপরে দেখেন আমি আরেকটা মডেল নিয়ে আসছি, এখন টাইমের আরেকটা আপডেট K80 Max Pro Max, ঠিক আছে? K80 Pro Max, এইটাও একটা চমৎকার একটা ড্রোন, ঠিক আছে? কম বাজেটে যারা আরো সুন্দর মনে করেন যে ফ্যাসিলিটিস চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা ড্রোন হবে, ঠিক আছে ভাই। এটার প্রাইসিংটা দিচ্ছি আমরা মাত্র 18,000 টাকা, অনলি 18,000 টাকা।
18,000 টাকা।
এই যে দেখেন এটার ব্যাটারিটা আমি দেখাই দিচ্ছি, 7.4 ভোল্টের জিপিএস ড্রোন, ঠিক আছে। এখানে লেখাই আছে জিপিএস ড্রোন, 1.5 কিলোমিটার রেঞ্জ পাবেন। এগুলো সব সেমি প্রফেশনাল ড্রোন। আজকে আমি শুরুতেই বলছি ভাই, আজকে একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রোনগুলো আমরা দেখাবো। এটা সেমি প্রফেশনাল ড্রোন, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে দেখেন আমি আপনাদেরকে একটু আপডেটের মধ্যে দেখাবো নাকি আচ্ছা আমি এই পর্যন্ত শেষ করি, সেমি প্রফেশনাল পর্যন্ত শেষ করি, তারপরে গুলো দেখাই। 968 জিপিএস, ঠিক আছে, 968 জিপিএস মাত্র 15,500 টাকা, অনলি 15,500 টাকা, ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা, উপরে সেন্সর সহ প্রাইজিং দিচ্ছে মাত্র 15,500 টাকা, ঠিক আছে।
15,500 টাকা। উপরে সেন্সর আছে। ওকে,
এরপরে দেখেন আমি দিচ্ছি আপনাকে ম্যাভিক 3, এটা আপনার জিপিএস সহ আছে, আবার জিপিএস ছাড়াও আছে। ম্যাভিক 3 মডেল, এটার উপরেও কিন্তু আপনারা সেন্সর বসাতে পারবেন, ঠিক আছে, লেজার সেন্সর বসাতে পারবেন, HD dual camera, Mavic 3। এটার প্রাইস দিচ্ছি যদি জিপিএস সহ নেন 1.5 কিলোমিটার রেঞ্জ পাবেন, প্রাইস পড়বে 15,500 টাকা। আর যদি জিপিএস ছাড়া নেন সেক্ষেত্রে আপনার প্রাইস পড়বে 1 কিলোমিটার রেঞ্জ দিয়ে 11,000 টাকা অনলি, ঠিক আছে।
15,500 টাকা, 11,000 টাকা।
আর ব্যাটারি কিন্তু এটা সাইজটাও বিগ সাইজের ব্যাটারি, ঠিক আছে। আর এগুলো কিন্তু ফলো মি অপশন আছে, ঠিক আছে। এবার নিয়ে আসছি 2200 mAh এর ব্যাটারি ZD6 Pro, যেটা 20 মিনিট ফ্লাই করবে, এক ব্যাটারি দুই ব্যাটারি 40 minute, 1.5 kilometre range, dual GPS, price পারবে মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা, ঠিক আছে।
wow, ড্রোনটা খুব সুন্দর। 14,500 টাকা। এটা কি আরো কালার আছে ভাই?
এটার মধ্যে কালার পাবেন orange colour, black colour, white colour, তিনটা কালার পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে।
14,500 টাকা।
এরপরে চলেন আমরা এবার উঠি উপরের দিকে, ঠিক আছে।
উপরের দিকে প্রিমিয়াম মানে প্রিমিয়াম।
প্রিমিয়াম মানে প্রিমিয়াম, ঠিক আছে, প্রিমিয়াম মানে প্রিমিয়াম। এই যে F1, ঠিক আছে,
আরে আজকে সেই ড্রোন নিয়ে এসেছেন না? এই ড্রোনটা আজকে আমি ফার্স্ট দেখতেছি ভাই।
এইটা দেখেন, এটার উপরে কিন্তু আপনারা সেন্সর বসাতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
আবার সেন্সরটা যেন তেন সেন্সর না, আপনার এই যে 360 ডিগ্রি মুভিং, আমি একটাতে জাস্ট লাগায় রাখছি যে আপনাদের বোঝার সুবিধাতে।
হুম,
ধরেন আপনি চালাচ্ছেন, ডানে সাবজেক্ট পড়ছে, এটা অটোমেটিক ডানে মুভ করে, এই যে লেজার আছে এটাতে, ঠিক আছে।
আচ্ছা,
যখন আপনি অন করবেন আপনার ক্যামেরায় কিন্তু লেজারটা বাড়ি খাবে, ঠিক আছে, আপনার কিন্তু ক্যামেরা লেজারটা বাড়ি খাবে।
হুম
এই লেজার সেন্সরটা আপনার যখন ডানে সাবজেক্ট থাকবে ডানে মুভ করবে, বামে সাবজেক্ট থাকলে বামে মুভ করবে, আবার পিছনে থাকলে একদম পিছনে ঘুরে যেতে পারবে, ঠিক আছে।
হুম
এটা হলো আপনার 360 মুভিং সেন্সর, যেটা আপনি এইটাতেও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম,
তো আমি একটা ড্রোন লাগায় রাখছি, বাকিগুলো তো লাগাই নাই আপনাদের বোঝার সুবিধার্থে, ঠিক আছে। HD dual camera, follow me option আছে, আপনি হাঁটবেন আপনার সাথে সাথে ড্রোন এভাবে এভাবে হাঁটবে, ঠিক আছে, 100% ভাই।
বলেন কি?
এটা প্রাইজিং দিচ্ছি মাত্র 18,500 টাকা।
18,500 টাকা।
F1 সিরিজের এই মডেলটা 18,500 টাকা। কোয়ালিটিটা দেখেন, এটার মধ্যে হোয়াইট কালার, ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এরপরে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি 3 এক্সিস গিম্বল ক্যামেরা, সবার পছন্দের ড্রোন, ঠিক আছে।
এটা তো ভাই পুরাই মানে ডিজাইন। <chuckles>
এটা সবার পছন্দের ড্রোন KF102, 2 kilometre range পাবেন Air 2 এর মতো।
এটা তো Mavic Air Pro, Mavic Air 2 2।
আপনার 3 axis gimbal camera, anti shaking, ঠিক আছে। ড্রোন নড়বে কিন্তু ক্যামেরা নড়বে না।
ওরে ভাই, সেই একটা ড্রোন।
এই যে আমি আপনাদের দেখাই দিই, এই যে ড্রোন নড়বে কিন্তু ক্যামেরা নড়বে না, 3 Axis gimbal, ঠিক আছে।
3 axis।
আপনি যেটাতে ভিডিও করতেছেন যে ভাই আপনার DJI, এটা কোনটা ভাই?
হুম, DJI Pocket 3।
Pocket 3, এটা যেরকম গিম্বল সিস্টেম, এই আপনার এটাও Same gimbal system.
হ্যাঁ হ্যাঁ, এটাও গিম্বল সিস্টেম।
আপনার ভিডিও কোনো ল্যাকিং হইতেছে?
আচ্ছা, না না, হুম,
আমি ভিডিও করতেছি কোনো বাড়ি খাইতেছে? এটাতেও কোনো বাড়ি খাবে না ভাই, ঠিক আছে। এই যে ভিডিও কোয়ালিটিটা আপনাদেরকে বোঝানোর জন্য যে আপনি যে মোবাইল দিয়ে যে ভিডিওটা দেখতেছেন এইটাতে সেম কোয়ালিটির ভিডিও আপনি ক্যাপচার করতে পারবেন।
করতে পারবেন। হুম, কত
প্রাইজিং দিচ্ছি কত ভাই? অনেকে শখ আছে কিন্তু সাধ্য নেই, এগুলোর দাম পড়ে যায় 29, 30, 28, 32 হাজার টাকা দাম পড়ে যায়।
আছে? কত?
এত দাম দিচ্ছি না, মাত্র 23,500 টাকা অনলি, 23,500 টাকা ভাই।
23,500 500 টাকা একদম।
নিলে মনে করেন যে জিতবেন আজকে, একদম বুঝলে বুঝ পাতা, না বুঝলে তাজ পাতা।
আচ্ছা
দেখা যাবে যে এই মনে করেন যে 30,000 32,000 টাকাতে আপনি এই ড্রোন কিনতেছেন, টয় বাজারে আসবেন 30,000 টাকার ড্রোন 23,500 টাকা। কয় টাকা সেভ হলো আপনার? 6,500 টাকা সেভ হলো। এই 6,500 টাকা দিয়ে আপনি অন্য কিছু করতে পারবেন ভাই, ঠিক আছে?
আচ্ছা, আরেকটা ড্রোন নিতে পারবেন, <chuckles> সেমি প্রফেশনাল।
আর একটা ড্রোন আপনি একটা খেলনা ড্রোন নিয়ে যেতে পারবেন, ঠিক আছে?
ওকে।
তারপরে মনে করেন যে 6,500 টাকা সেগমেন্টের ড্রোনও আছে আমাদের কাছে, চমৎকার চমৎকার আছে।
হুম।
আমি কিছু দেখাই দেবো আপনাকে। আপনার বলবেন কি কোন জায়গায় নিয়ে আসছেন?
আচ্ছা আচ্ছা, ওই 6000 টাকা দিয়ে আপনি একটা বাইক নিয়ে যাবেন বাচ্চাদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ, বাইক নিয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ, এখানে বাইক আছে অনেক,
আজকে মনে করেন যে যেই জায়গায় আসছেন ভাই, কাস্টমার বলবে কোন জায়গায় নিয়ে আসছেন এত কিছু, তাও আবার এত কম প্রাইসে, কি কি নাই ভাই, কি নাই, কি নাই আমার এটা বলেন, কি নাই টয় বাজারে।
সব এই এক দোকানে সব পাবেন আপনারা, দেখেন এক দোকানে সব পাবেন, কি নাই। আচ্ছা, তারপর?
এরপরে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখন পর্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে বেস্ট একটা, বাজেটে কম, তেল কম, ভাজা করকরা, একদম মচমচে খাবার পাবেন, ঠিক আছে।
হুম। আচ্ছা, ভাজা কর করে না। আচ্ছা, এটা 3XS, এটা 3XS।
সাইজটা দেখেন বিগ সাইজের মধ্যে, জি 3 এক্সিস। এখন মনে করেন আজকে বলছি তো আমি ফার্স্টে আপনাকে যে প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন নিয়ে আসছি, সেমি প্রফেশনাল ড্রোন নিয়ে আসছি।
আচ্ছা।
এগুলো হলো প্রফেশনাল ক্যাটাগরি, এগুলো 2.5 কিলোমিটার রেঞ্জ পাবেন, এক ব্যাটারিতে 25 মিনিট, দুই ব্যাটারিতে 50 মিনিট পাবেন। মডেলটা যেখানে লেখা আছে S135 Pro, যাদের নিতে হবে এটা এখানে স্ক্রিনশট দিয়ে রাখুন।
হুম।
আর এই যে বক্সটা লেখা দেওয়া আছে উপরে, এই যে দেখেন কার্টুন কালার বক্স একদম ডান পাশে কর্নারে, সাথে কিন্তু ক্যারিং ব্যাগ পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। S135 model, এইটা মনে করেন যে কম বাজেটের সেরা একটা জিনিস, ঠিক আছে। এটা যেটা S135 3 axis gimbal camera, pricing দিচ্ছে মাত্র আপনাদের জন্য 27,500 টাকা, অনলি 27,500 টাকা ভাই।
27,500 টাকা।
এই যে অন করছেন না, দেখেন সামনের লুকিংটা দেখেন, এই যে সামনের লুকিংটা দেখেন।
ওরে ভাই, জাস্ট ওরে ভাই, এটা তো সেই লুক পুরা দেখেন।
চলেন আপনার এটা একটু উড়ায় দেখাই দিই ভাই, উড়াই দিব।
ওকে, আমরা দেখি, অবশ্যই দেখবো ভাই, এটা সেই একটা ড্রোন
ওকে ওকে ওকে, সাউন্ডটা দেখছেন ভাই,
ভাই, এটা তো লুকই অন্যরকম।
অন্যরকম লুক ভাই, ঠিক আছে। আমি আপনার একটু ফ্লাই করে দেখাই দিই।
মোটরটা দেখছেন?
অসাধারণ অসাধারণ ব্রাশলেস মোটরের মধ্যে, ও বাবা রে, প্রিমিয়াম জিনিসের ভাই বিষয়ই আলাদা, ঠিক আছে।
ওরে ভাই কি সাউন্ড।
অ্যান্টি শেকিং, ঠিক আছে। এই দেখেন, এটা আপনার 2 কিলোমিটার দূরের থেকে এটার বাতাসে সাউন্ড পাইতে পারবেন আপনি, ঠিক আছে, এত স্মুথ।
হুম।
আর এগুলো মনে করেন যে এই যে দেখেন এয়ার অ্যাডজাস্টমেন্ট খুবই ভালো, ঠিক আছে। এটা এক জায়গায় ফিক্স করে রাখবেন, ওই জায়গাটা জায়গায় থাকবে। আর এই যে দেখেন আমি আপনার একটা জিনিস দেখাই, ড্রোন নড়াচ্ছি, ঠিক আছে, কিন্তু ক্যামেরা নড়বে না, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন ড্রোন নড়বে কিন্তু ক্যামেরা নড়বে না।
একটু দেখান,
তো এইটা কিন্তু যারা নিতে চাচ্ছেন 2 কিলোমিটার থেকে 2.5 কিলোমিটার রেঞ্জ পাবেন। এক ব্যাটারিতে আপনারা কত অলমোস্ট 25 মিনিট করে দুই ব্যাটারিতে 50 মিনিট ফ্লাইং টাইম পাবেন এবং ফলো মি অপশন আছে, আপনি হাঁটবেন ড্রোন আপনার সাথে সাথে হাঁটবে, ঠিক আছে।
মানে জাস্ট
এই দেখেন চমৎকার।
এই ড্রোন সেই ফলো মোড দিয়ে দেন,
এই দেখেন আমি আপনার একটা জিনিস দেখাই, এই যে দেখেন, এই যে আমার সাথে সাথে আসতেছে, এই যে দেখছেন follow me Option.
মানে follow me button.
হ্যাঁ, অনেকে বলতে পারে যে রিমোট ধরে রাখছে এর জন্য, এই যে দেখেন আমি রিমোটটা এখন ছেড়ে দিব, এই যে রিমোটটা যে আমি ধরে রাখছি এখানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ফলো মি অপশন। আচ্ছা,
এইবার দেখেন, এই যে দেখেন, এই দেখেন আমার সাথে সাথে যাবে, ঠিক আছে।
মানে আপনার সাথে সাথে যাবে, চমৎকার।
এগুলোতে সবগুলোতে ফলো মি অপশন আছে। আজকে ড্রোন যেগুলো দেখাইছি সবগুলোতে কিন্তু আপনারা ফলো মি অপশনটা পেয়ে যাবেন।
হুম হুম।
তো এইটা যারা নিবেন একদম স্মুথ কন্ট্রোলিং এর মধ্যে চমৎকার একটা ড্রোন, মডেলটা হলো S135, জি 35, এই দেখেন আপনার ডিসপ্লেটাও কিন্তু আপনার রিমোটটা কিন্তু ফুললি ডিসপ্লে সিস্টেম, কতটুকু ডিস্টেন্স আছে, GPS on off, distance, height সবকিছু দেখতে পারবেন।
আচ্ছা, পিছনে আবার রেড কালার আছে কিন্তু, ঠিক আছে, একটা ইন্ডিকেটর আছে কিন্তু, জোস ভাই। এই যে
এবং ব্যাগটা দেখেন ফুললি আপনার এই যে ক্যারিং ব্যাগ, ঠিক আছে, এটা কিন্তু বড় করে নিতে পারবেন, বড় করে আপনি ঘাড়ে ঝুলাই পারবেন, ফুললি প্রফেশনাল।
ভাই জোস একটা ড্রোন দেখালেন আজকে। আচ্ছা, মানে একদম একদম প্রফেশনাল লেভেলের ড্রোন, ঠিক আছে। এখন প্রাইসটা কত দিবেন? কত?
প্রাইজিং এগুলো তো 50-60-এর ড্রোন না, এগুলা মোটামুটি আপনার 35-40 হাজার টাকা দাম পড়ে, ঠিক আছে, 35,000 টাকা, 35,000 40,000 টাকা এরকম দাম পড়ে।
50 60 35 40 বলেন কি?
কিন্তু টয় বাজারে আসছেন অবশ্যই আপনারা এর থেকেও কমে পাবেন। আর যে ক্যারিং ব্যাগটা দেখেন ভাই, এই ব্যাগ দেখলে আপনার চোখ শান্তি, ঠিক আছে, মন শান্তি। আহা, সাথে কিন্তু এই যে এক্সট্রা ভিতরে ব্যাটারিও দেওয়া আছে, ঠিক আছে।
ওহো ভাই, ব্যাটারি আছে। আচ্ছা, তো কত কত বলেন আজকে, কত দিবেন বলেন?
এখানে কিন্তু যে সেন্সরটা দেওয়া আছে, এই যে সেন্সরটা দেখাই দিই ভাই, দাম তো দিয়ে দিব ভাই, একটু ধৈর্য ধরেন। এই দেখেন 360 ডিগ্রি মুভিং সেন্সর, হ্যাঁ কোথাও বাড়ি টাড়ি খাবে না, আউটডোরে যখন চালাবেন তখন সেন্সর লাগায় চালাবেন, ঠিক আছে।
সেন্সর আছে, এই যে উপরে সেন্সর লাগালে আপনাদের আর কোনো বাড়ি খাবে না, ঠিক আছে। আচ্ছা,
এই যে ফুল কম্বো ব্যাগ, ব্যাটারি দুইটা থাকবে, দুই ব্যাটারিতে 50 মিনিট, আপনার এই যে ডিসপ্লে রিমোট থাকবে, রেঞ্জ পাবেন 2.5 কিলোমিটার।
হুম হুম
এত কিছু দিয়ে সেন্সর 360 মুভি লেজার সেন্সর দিয়ে প্রাইস কত হওয়া উচিত ভাই?
কত?
30 থেকে 35। আমরা এত নিচ্ছি না, প্রাইজিং দিচ্ছি মাত্র 28,500 টাকা, অনলি 28,500 টাকা, অনলি 28,500 টাকা হলে এটা নিতে পারবেন।
কত? আচ্ছা, 28,500 টাকায় বলেন কি ভাই? আচ্ছা, আপনারা কমেন্টস করে দেন, ঠিক আছে, প্রাইস কেমন?
জি, এরপরে দেখেন নিয়ে এসেছি KF106, যেটা আপনার 24 সালে একদম নিউলি লঞ্চ হয়েছে বাংলাদেশে, ঠিক আছে। এটা আপনার চায়নাতে আরো আগে ছিল, কিন্তু এটা মানে বাংলাদেশে আসছে একদম নিউলি। KF106 professional সেগমেন্টেড ড্রোন, ঠিক আছে, সেন্সর সহ। তারপর আপনার ব্রাশলেস মোটর, এটা আগের মতোই আপনার 2 থেকে 2.5 কিলোমিটার রেঞ্জ দিবে।
হুম
যাদের আগের ড্রোনটা দেখছেন, এই দুইটার মধ্যে কম্পেয়ারিং টু যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন। দুইটার প্রাইজিংও সেম, কোয়ালিটিও সেম। এই যে দেখেন ক্যামেরা ট্যামেরা কিন্তু সবকিছু সেম, কম্পেয়ারিং টু সবকিছু সেম। একটা জাস্ট ফ্লাই করে দেখাইছি, দুইটা ফ্লাই করার দরকার নেই, কারণ এক একজনের টেস্ট এক এক রকম, এক একজনের আপনার লুকিং এক এক রকম পছন্দ হয়।
হুম হুম
KF106 আর এই যে KF102, এটা প্রাইস দিয়েছিলাম আপনারা 102 এর প্রাইস দিছি 23,500 টাকা।
হুম 23,500।
এটা 1.5 কিলোমিটার রেঞ্জে ছিল, এক ব্যাটারিতে 22 মিনিট।
আচ্ছা,
আর এটা হলো আপনার এক ব্যাটারিতে 25 মিনিট করে, দুই ব্যাটারিতে 50 মিনিট ফ্লাইং টাইম পাবেন। এবং এটা 3 এক্সিস গিম্বল ক্যামেরা, আর এটা থেকে এটা ক্লিয়ারিটি আরো ভালো পাবেন, একদম অ্যান্টি শেকিং।
এটা প্রাইস কত?
ড্রোন নড়বে কিন্তু আপনার ক্যামেরা নড়বে না, ঠিক আছে, বলে দিচ্ছি, এটা একদম গিম্বল ক্যামেরা থাকবে, ঠিক আছে। KF106 প্রাইসটা দিচ্ছি মাত্র আপনাদের জন্য 28,500 টাকা, 28,500 টাকা, একদম 3 এক্সিস গিম্বল ক্যামেরা, ঠিক আছে।
28,500 টাকা। ওকে,
এরপরে দেখেন আমি আপনাদেরকে দেখাই, এটা হলো HG907 Max, হ্যাঁ HG907 Max ফেমাস একটা ড্রোন।
8G907 Max, একদম famous একটা ড্রোন।
এই যে বক্সটা এখানে রাখা আছে, বিগ সাইজের বক্স, ঠিক আছে।
হ্যাঁ,
এটার সাথে কিন্তু আপনার যে ক্যারিং সাইড ব্যাগ পাবেন, হাত দিয়েও ধরতে পারবেন, আবার ঝুলাও দিতে পারবেন আপনারা চাইলে।
আচ্ছা,
যে বিভিন্ন ট্রাভেলে গেলে আপনাদের জন্য অনেক ইজি হবে, সুবিধা হবে আপনার মুভিং করতে, ঠিক আছে।
হুম
তো এটা যারা নেবেন, এটা প্রাইজিংটা দিচ্ছে একদম রিজনেবল আকারে। আর সবচেয়ে মূল কথা যেটা আমি বলতে ভুলে গেছি, যেগুলো আমি
ওরে ভাই, এই ড্রোনটা দেখছেন?
প্রিমিয়াম সেগমেন্টে যে ড্রোনগুলো দেখাইছি, জি অসাধারণ অসাধারণ, দেখার মতো ভাই, দেখার মতো।
এটা তো আরেকটা জোস ভাই, তাই না? এটা লুকটাই অন্যরকম, অসাধারণ।
প্রিমিয়াম সেগমেন্টে যেগুলো দেখাইছি সেগুলো প্রত্যেকটা কিন্তু আপনার মেমোরি কার্ড স্লট আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে KF102 এ আছে, আপনার KF106 এ আছে, তারপরে আপনার S135 এ আছে, এগুলো সবগুলোতে কিন্তু আপনারা মেমোরি কার্ড স্লট আছে।
মেমোরি কার্ড আছে।
ডাইরেক্ট যে ভিডিওটা আপনার যে HD রেজলিউশনের ভিডিওটা, এটা সম্পূর্ণ মেমোরি কার্ডে ফিক্সড সেভ হয়ে যাবে, ঠিক আছে।
আমার কাছে এটা সেই লাগছে ভাই, এটার লুকটাই অন্যরকম।
এটা ভাই দেখার মতো একটা ড্রোন, এটার রেঞ্জ কোম্পানি বলে 3 কিলোমিটার, কিন্তু অ্যাকচুয়ালি এটা 2 কিলোমিটার যাবে, ব্রাশলেস মোটর, ঠিক আছে?
দেখার মতো।
এটার প্রাইজিংটা দিচ্ছি অনলি আপনাদের জন্য। আপনি একটা গেস করেন তো কত হতে পারে, কত গেস করতে পারেন?
দেন না, দেন না, আপনি দেন, আজকে ধামাকা দিতে হবে। আজকে ভিউয়ার্সরা কমেন্ট করবে প্রাইস কেমন দিচ্ছেন, ঠিক আছে?
ভিউয়ার্সটা কমেন্ট করবে। এটার প্রাইস থাকবে অনলি আপনার 24,500 টাকা, সব বাদ 23,000 টাকা, বরাবর 23, অনলি 23,000 টাকা।
24,500 টাকা, 23,000 টাকা।
এরপরে আমাদের আরেকটা মডেল আসছে ফ্লাই স্টার কোম্পানির, ফ্লাই স্টার কোম্পানির নিউ মডেল, ঠিক আছে? এটা হলো আপনার 3 এক্সেস গিম্বল ক্যামেরা সহকারে ফ্লাই স্টার কোম্পানির, এই যে এটা আসছে আপনার 2.5 কিলোমিটার রেঞ্জের, ঠিক আছে?
এটাও নতুন, একেবারে নতুন।
0 to 8 model, হ্যাঁ একদম নতুন লেটেস্ট মডেল। এটাও আপনার এই যে ডিসপ্লে রিমোট, ঠিক আছে?
আচ্ছা,
যে আমি একটু দেখাই দিই আপনাকে, এই যে দেখেন
ওরে ভাই, এইটার এটা তো সেম, একটু একটু সেম, তাই না?
অসাধারণ, আর এটাই অসাধারণ অসাধারণ।
এইটাও কিন্তু জোস লুকিং, সেই লুকিং।
তারপরে যে 3 এক্সেস গিম্বল ক্যামেরা পাচ্ছেন, ফাংশনাল একদম সব দিক দিয়ে।
হুম
আর এটা যখন হাতে রাখবেন এখন সেন্সর কাজ করবে না, যখন নিচে রাখবেন তখন গিম্বলটা কিন্তু অটোমেটিক স্ট্রেট হয়ে যাবে, ঠিক আছে?
হুম হুম
তো এটা যারা নেবেন এটা প্রাইসিংটা দিচ্ছি 2.5 কিলোমিটার রেঞ্জের, এই ড্রোনটার প্রাইস পড়বে আপনার অনলি 27,000 টাকা।
27,000 টাকা।
এরপরে দেখেন প্রফেশনাল ক্যাটাগরির লাস্ট যে অপশনটা আছে আমার কাছে F7S 4K Pro। এটার থেকেও যদি আপডেট কারোর কাছে লাগে F22S আছে, তারপরে আপনার DJI Mavic Mini আছে, DJI Mavic Mini 3 আছে, এগুলোও আছে আমাদের কাছে, ঠিক আছে? অর্ডার করতে হবে, প্রি অর্ডার করতে হবে।
এটা অ্যাকশন ক্যামেরা দাও একবারে,
F7S 4K Pro 3 kilometre যাবে, 3 কিলোমিটার আসবে। যারা চিন্তা করতেছেন DJI Mavic Mini নেবেন, চিন্তা করতেছেন ভাই ট্রাস্ট মি সেম ফাংশন পাচ্ছেন আপনি এটাতে, ঠিক আছে? কেন আপনি বাড়তি দাম দিয়ে ওইটা নিতে যাবেন? এটার কোয়ালিটি, ক্যামেরা কোয়ালিটি বলেন, আপনার এটা যে ফাংশন বলেন, রেঞ্জ বলেন, সবকিছু DJI Mavic মিনির মতো। যারা 55,000 টাকা দিয়ে Mavic Mini নেওয়ার চেষ্টা করতেছেন তাদেরকে আমি বলবো ভাই আগে আপনি আমার দোকানে আসেন, এটা দেখেন, এটা উড়ায় দেখেন, এটা কোয়ালিটি দেখেন, তারপর বুঝবেন। ব্যাটারিটা দেখছেন ভাই, এই ব্যাটারি দিয়ে কারো মাথায় মারলে মনে হয় উনি ডেড হয়ে যাবে সাথে সাথে ভাই, 100% ভাই, ঠিক আছে?
বিশাল বড় ব্যাটারি। আচ্ছা, বিশাল বড় ব্যাটারি,
বিশাল সাইজের battery. F7S 4K Pro ultra HD camera, এটার প্রাইসিংটা দিচ্ছি মাত্র 37,000 টাকা, অনলি 37,000 টাকা।
37,000 টাকা।
তো আমরা তো প্রফেশনাল ক্যাটাগরির ড্রোনগুলো দেখাই দিলামই ভাই, প্রফেশনাল ক্যাটাগরির ড্রোন দেখাই দিলাম।
এরপরে কোনটা দেখবো?
এরপরে যে এগুলো আছে সেমি প্রফেশনাল, এটা আছে 40 F11 GPS সহ ড্রোন, আপনার 1.5 কিলোমিটার রেঞ্জ, প্রাইসিং দিচ্ছি মাত্র 16,500 টাকা, অনলি 16,500 টাকা।
ওয়াও, এটা খুব সুন্দর, 16,500 টাকা,
তারপরে যে এগুলো আপনার GPS ছাড়া, এটা ঠিক আছে, এটা আপনার উপরে সেন্সর বসবে, সেন্সরটা আমরা লাগাই নেই, উপরে সেন্সর বসবে। এটা প্রাইসিংটা পড়বে আপনার অনলি 13,000, 11,000 টাকা, সরি 11,000 টাকা, সেন্সর ছাড়া, সেন্সর সহ ড্রোন।
11,000 টাকা।
এগুলো হলো আপনার GPS ছাড়া ড্রোন, ঠিক আছে?
আচ্ছা, এবার ছোট কিছু ড্রোন দেখবেন না আমাদের?
ছোট কিছু ড্রোন দেখাই আপনাকে। এই যে আমি একটু কোয়ালিটি ফুল থেকে দেখে, প্রিমিয়াম কোয়ালিটি দেখে, তারপর আস্তে আস্তে ডাউন হই। এটা হলো আপনার double battery, double camera, HD dual camera, follow me option আছে এবং HD camera আছে, সামনে এলইডি হেডলাইটও আছে, ঠিক আছে? ব্রাশলেস মোটর আছে এবং পাখাগুলো ফাইবারের পাখাই, দেখেন কতটা ব্যান্ড করে দিয়েছে, এগুলো পাখা কিচ্ছু হবে না, ঠিক আছে? খুবই হেভি কোয়ালিটির পাখা।
আচ্ছা,
প্রাইজিং দিচ্ছি মাত্র 10,500 টাকা। মডেল নামটা হলো S1S।
10,500 টাকা।
এই যে আমি আপনার একটু বক্সটা দেখাই, S1S, এটার মডেলটা হলো S1S, ঠিক আছে?
S1S।
আপনি একটু বক্সটা খেয়াল রাখবেন। তারপরে এই যে একটা মডেল আছে আমাদের এখানে, আমার আপডেট মডেল একটা খুঁজে পাইতেছি না ভাই, জিপিএস মাল কই গেল, মাথা খারাপ। এই 8 প্রোটা কই?
এই যে ভাই এই 8 Pro নতুন একদম লেটেস্ট কোয়ালিটি, ঠিক আছে?
হুম।
ব্রাশলেস মোটর, সেন্সর সহ এবং আপনার জিপিএস ড্রোন।
আচ্ছা।
এই যে দেখেন, আমি আপনার অন করে মানে আনবক্স করে দেখাই, ঠিক আছে? এই দেখেন কোয়ালিটিটা দেখেন ভাই, মাথা নষ্ট কোয়ালিটি, ঠিক আছে? এক দেখায় পছন্দ হবে এবং কম বাজেটের মধ্যে বেস্ট একটা ড্রোন বলতে পারেন। এবং সেন্সরটা কিন্তু এই যে দেখেন, এখানে সেন্সরটাও আলাদা বক্সে আসছে।
অন্য গেছে? বলেন কি ভাই?
এই দেখেন সেন্সরটাও কিন্তু আলাদা বক্সে আসছে এবং আলাদা যে দেখেন প্রোটেকশন সহকারে আসছে সেন্সরটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আলাদা প্রোডাক্ট।
এই দেখেন, এই আলাদা বক্সে আসছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আলাদা বক্স আসছে।
এটাও কিন্তু 360 degree moving GPS drone AE8 Pro, 2 axis gimbal camera, উপরে সেন্সর বসবে, ডাবল ক্যামেরা, ডাবল ব্যাটারি।
আচ্ছা। হুম
এই দেখেন ব্যাটারির সাইজটা দেখেন, বাবারে অনেক হেভি কোয়ালিটিরগুলা, বাড়ি টাড়ি খাইলেও মনে হয় পড়বে না ভাই, এমন অবস্থা, ঠিক আছে?
হুম হুম।
আর এখানে কিন্তু সেন্সর বসাই দিতে পারবেন। আর এই যে ব্যাটারি কিন্তু এক্সট্রা এখানে একটা দেওয়া আছে। আর এই যে রিমোটটা দেখেন, রিমোটটা কিন্তু খুব চমৎকার আপডেট কোয়ালিটি রিমোট, ঠিক আছে? এখানে মোবাইলটা কিন্তু আপনারা এভাবে সুন্দর মতো করে অ্যাডজাস্ট করে রাখতে পারবেন, ঠিক আছে? এই দেখেন রিমোটের ফাংশনই আমার বুঝতে একদিন সময় লাগছে, কেমনে খুলে না খুলে। এই যে এদিকে মোবাইলটা আপনারা সুন্দর মতো নিচে সেট আপ করে দিতে পারবেন, ড্রোনটা এভাবে অন করে দেবেন, রিমোটটা এখানে আপনার চার্জিং রিমোট, ঠিক আছে? এখান থেকে জিপিএস অপশন অন অফ সবকিছু করতে পারবেন। এইটা আমি আপনার একটু ফ্লাই করে দেখে আপডেট কোয়ালিটি যেটা, ঠিক আছে ভাই?
অবশ্যই।
ব্যালেন্সিংটা দেখছেন ভাই, কি চমৎকার ব্যালেন্স, একদম স্মুথ ফ্লাইং, ঠিক আছে?
হুম হুম।
এটা মনে করেন যে আপনারা যখন আউটডোরে চালাবেন তখন সেন্সর লাগায় চালাবেন, ঠিক আছে?
এটাতেও কি ফলো মি আছে? এটাতেও কি ফলো মি আছে?
এই দেখেন অনেক ফাংশন আছে এটাতে, ঠিক আছে? ফলো মি অপশন থেকে শুরু করে সবকিছু। আর এই যে দেখেন, এই যে ক্যামেরাটা দেখেন, এই জায়গা তো ইনডোরে, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আউটডোরে গেলে ক্যামেরা আরো স্মুথ হবে, ঠিক আছে? আর ওই যে দেখেন এক জায়গায় স্টেবল থাকবে, ঠিক আছে? ড্রোন নড়বে না, চড়বে না, মানুষের সাথে সাথে নড়বে, শুধু মানুষের ডিটেক্ট করে ওইভাবে যাবে।
আচ্ছা।
আর একটা জিনিস দেখাই আমি আপনাদের, এই যে ফলো মি অপশন, এই দেখেন ড্রোন কিন্তু ফলো মি অপশন আছে, ড্রোন কিন্তু সাথে সাথে হাঁটবে।
হুম হুম।
এই দেখেন, এই যে আমি বামে আসছি, আমার সাথে সাথে আবার একটু বামে মুভ করতেছে, ডানে মুভ করতেছে, সব দিকে যাবে, ঠিক আছে?
এই যে সাথে সাথে যাচ্ছে। হুম হুম।
এই দেখেন, তো এই ড্রোনটা যারা পারচেজ করতে যাচ্ছেন, প্রাইসিং কিন্তু ভাই আজকে একদম কমাই দিচ্ছি ভাই, কমাই দিচ্ছি। প্রফেশনাল ক্যাটাগরির ড্রোন কেউ এই দামে দিবে না ভাই, শুধু টয় বাজার থেকে আপনারা পাইলে একমাত্র টয় বাজার থেকেই পাবেন। চমৎকার এই ড্রোনের প্রাইস মাত্র 17,500 টাকা, অনলি 17,500 টাকা হলে এই দেখেন এই স্টেবল কন্ট্রোলের ড্রোনটা আপনার হবে, শুধুমাত্র আপনার।
17,500 টাকা।
এই যে সবকিছু শেষ, এখন মনে করেন যে যা আছে আপনার সেমি প্রফেশনাল ড্রোন, এই যে ব্রাশলেস মোটর E88 Max 5200, E88 Evo brushless motor 6500, H16 6500, H27 8500, F হ্যাঁ জানতে পারবেন F199, এই যে 2 এক্সিস গিম্বল ক্যামেরা, এই বাজেটে মাত্র একটা মাত্র মডেল যেটা ডানে বামে মুভ হবে, উপর নিচে, মানে আপনার ড্রোন নড়বে, ক্যামেরা নড়বে না।
এগুলো আগে আমরা দেখাইছি, তাই না? আগের ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন এগুলো সম্পর্কে।
এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার জন্য 8500 টাকা।
হুম।
তারপরে এই যে স্টুডেন্ট বাজেট ড্রোন, আমার খুব পছন্দের একটা ড্রোন, একদম স্মুথ, এক জায়গায় স্টেবল ব্যালেন্স থাকবে, মাত্র 7500 টাকা, double battery, double camera, sensor সহ ব্রাশলেস মোটর। তারপরে বললাম যে 4500 টাকা 998 প্রো ম্যাক্স, K3 4000 টাকা অনলি, F185 4500, H66 3 টাকা পাবেন, ইয়েলো কালার, অরেঞ্জ কালার, আপনার গ্রিন কালার, ব্ল্যাক কালার মাত্র 5200 টাকা।
ড্রোনের অভাব নাই।
আর K101 Max যদি কেউ নিতে চায়, একদম বিলুপ্ত প্রায়, এই ড্রোন মনে করেন পুরো বিলুপ্ত হয়ে গেছে, কারণ কম বাজেটের রিমোট রোটেট ক্যামেরা মাত্র একটা, এইটাই 5200 টাকায় মাত্র আপনারা পাচ্ছেন remote rotate camera K101 Max. Tattoo drone যদি কারো লাগে 4500। F167 মাত্র আপনাদের জন্য কত?
কত কত?
কত? 5200।
5200, 5000, 5000, 200 200 বাদ,
i3 Pro, i3 Pro মাত্র আজকে 6500 টাকা।
6000, 6000, 500 500 বাদ,
K10 Max, K10 Max মাত্র 7500 টাকা, ব্রাশলেস মোটর।
7000, 7000, 500 500 বাদ,
আর ব্রাশলেস মোটর ছাড়া নিলে 6500।
আবার 6000, 6000, 6000, 6500 না।
আর ভাই আপনি তো আমার লস করাই দিবেন ভাই।
আচ্ছা, তারপর আর কি আছে?
এই যে এগুলো সব এই লাইনে যা আছে সব 6500, ঠিক আছে।
6500। আচ্ছা, তারপরে আর কি ড্রোন দেখাবেন?
আর এই যে সর্বনিম্ন আছে,
আর একটু কম বাজেটে নাই ভাই, মানে বাজেট কম, বাচ্চারা নিতে যাচ্ছে।
বাজেট কম কিরকম বাচ্চাদের জন্য, এই যে মাত্র 1450 টাকা।
এই যে দুনিয়ার সবচেয়ে ছোট ড্রোন, দোকান আসতে হবে।
এটা নিতে হলে দোকানে আসতে হবে ভাই, এটা অনলাইনে হবে না। হ্যাঁ, এটা দোকানে আসতে হবে, এটা নিতে ফোন দিলে হবে না, এটা কুরিয়ার এটা নেয় না।
হ্যাঁ, দোকানে ফোন দিলে হবে না, কুরিয়ার নিতে পারবে না, বলেন কি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই ড্রোনগুলো নিতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আপনার ভিডিও কলের প্রোডাক্ট দেখে, আমাকে দেখে, দোকান দেখে সে সামান্য কিছু টাকা, 200 টাকা থেকে 500 টাকার মতো অ্যাডভান্স করে
হুম হুম মানে 200 টাকা থেকে 200 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনার ড্রোন পেয়ে যাবেন, ঠিক আছে।
পেয়ে যাচ্ছেন। জি 100%।
আর তাহলে এটার প্রাইস কত ভাই?
এটা মাত্র 1450 টাকা অনলি, পৃথিবীর সব থেকে ছোট ড্রোন, মাছি ড্রোন।
1450 টাকায় দুনিয়ার সবচেয়ে ছোট একটা ড্রোন ভিউয়ার্স। আচ্ছা, তো এই ছিল আজকের ভিডিও নাকি?
তো টয় বাজারে আসবেন ইনশাল্লাহ, এরকম সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। আমাদের ভিডিও কপি করে বিভিন্ন পেজে ছেড়ে দাম কমায় দিয়ে তারপরে নাম্বার উল্টাপাল্টা দিয়ে আপনাদের টাকা হাতে নিবে। তো সেক্ষেত্রে নাম্বার এগুলো ব্যতীত অন্যটা ইউজ করবেন না ইনশাল্লাহ।
অবশ্যই। ওকে ভাই, আবার দেখা হবে।